ভাই রে ভাই, আজ আমি কুয়েত সহ পুরো আরবের 2025-এর ড্রাইভারদের কাজের অবস্থা এবং আরবির বাড়িতে কি কি কাজ করতে হয়, এক কথায় ড্রাইভারদের সারাদিনের লাইফটা কেমনভাবে কাটে সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। তো আমি সকাল 7টায় ঘুম থেকে উঠে শুরু করব আজকের ডিউটি। আর এই দেখুন, আমি পাইপটা শার্ট করে এখানে পানি দিতে শুরু করলাম। এগুলো না পানি দিতে শুরু করেছে, এগুলো না অনেক পানি দিতে হয়। এইদিকে যে এগুলো দেখতে পাচ্ছেন গাছগুলো, এই গাছগুলো পুরাটাতে আমি পানি দিই। এই ফুলের গাছগুলো নিয়ে পুরাতে পানি দিতে 2 ঘন্টা সময় লাগছে। তো এই 2 ঘন্টার সময়ে কি বলবো বন্ধুরা, মুখের সাথে সাথে অন্য কিছুও শুকিয়ে যাচ্ছে। এত রোদ সকালবেলাতে দেখতেই পাচ্ছেন। এখন বাজছে সকাল 8:30। এত রোদ, মানে সকালই হচ্ছে দুপুর বলে, সকাল হচ্ছে না, সকালই হচ্ছে দুপুর বলে। তো চলুন, পানি দেওয়া আমার শেষ হয়ে গেছে, এখন যাব বৈঠকে। তো বৈঠকটা একটু আধটু নোংরা হয়ে আছে, সেই বৈঠকটা যেগুলো নোংরা হয়ে আছে ওগুলো বাড়ির কাজের মেয়েটাকে দিয়ে দেবো, সে পরিষ্কার করে দিবে এবং আমি সাজিয়ে রেখে দেবো। তো চলুন বৈঠকে যাওয়া যাক। বৈঠকটা পুরাই পরিষ্কার করে এখন আমি সাজিয়ে সব কিছু রেখে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। তো আপনাদেরকে আমি দেখাই এই বৈঠকটার কিছু বৈশিষ্ট্য। এখানে দেখুন চা কফি যতগুলো হয়, মানে চায়ের যত রকম ব্র্যান্ড হয়, কফির যত রকম ব্র্যান্ড হয়, সব নিয়ে এসে রেখেছে। এখানে চা কফি করার জন্য এই সব কেটলিগুলো রেখেছে, সবগুলো অনেক কেটলি। আর ওইখানে যেগুলো দেখতে পাচ্ছেন ওইখানে ওগুলো রাখে খেজুর। আর এইখানে বড় একটা এলইডি লাগানো আছে, আর এইদিকে সব জগগুলো দিয়ে শো অফ করা আছে। আর এইখানে একটা ইলেকট্রিক চুলা, এখানে কাপ, এগুলো নিয়ে কফি খায় আর এগুলো নিয়ে চা খায়। সো এটাকে পরিষ্কার করে সুন্দর করে আমি রেখে দিয়েছি। এখন আমার কাজ ছুটি। এরপরে জানি না কোথায় ডিউটি লাগবে, যেখানেই ডিউটি লাগে আপনাদেরকে সাথে নিয়ে যাব। আর আপনাদেরকে একটা সুন্দর ইনফরমেশন দিই, 2025-এ হাউস ড্রাইভার কিংবা হাউস বয় যেই কাজেই আসুন না কেন না, আপনারা অবশ্যই একটু খোঁজ নিয়ে খবর নিয়ে দেখে শুনে আসবেন। কেননা 2025-এ অনেকে ফ্রড চলছে এবং কাজ সম্পর্কে অনেকেই মানে মিথ্যে কথা বলবে। তো এইরকম আমাকে যেমন বলা হয়েছে, আমার সাথে যেমনটা হয়েছে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমাকে বলা হয়েছিল তুমি কফিলের গাড়ি চালাবে এবং কফিলের কিছু ফুলের গাছ আছে, সে ফুলের গাছগুলো না পানি দিয়ে দেবে, ব্যাস এই রকম একটা কথা হয়েছিল। তো এখন আমি এখানে এসে দেখছি পুরোটাই উল্টা, গাড়ি চালাতে হয়, গাড়ি পরিষ্কার করতে হয়। আমি ড্রাইভারের কাজে এসেছি, আমি গাড়ি চালাবো, গাড়ি পরিষ্কার করব, এটা তো একদম মানাই যায়। কিন্তু আপনাদেরকে দেখাই পিছনটা। আমি আছি এখন বৈঠকের মধ্যে। তো এই সামনে যে গাছগুলো আছে, আমাকে ভিডিও কলে দেখিয়েছিল, বাস এই গাছগুলো তোমাকে দেখাশোনা করতে হবে। আমি ভেবেছিলাম আমি তো এক চাষিরই ছেলে, এই কটা গাছ দেখা আমার ব্যাপার ই না। তারপরে এসে দেখি ওই বাগান, পুরা বাগান আমাকে দিয়ে করিয়েছে, আমি খুঁড়ে পুরো গাছ লাগিয়েছি, আমি সব করেছি। এই দিকের গাছগুলো লাগানো ছিল। আর এই বৈঠকে পার্টি হয়, এরা পার্টি করে তখন রাত 12টা 1টা পর্যন্ত থাকতে হয়। তো 2025-এ হাউস ড্রাইভারের জব আসা আমার মনে বলে একদম ঠিক না। তোমরা কোম্পানির ড্রাইভারে আসো, কোম্পানির জব করতে আসো, কোনো ব্যাপার নাই, কিন্তু 2025-এ কেউ হাউস ড্রাইভারের জবে এসো না। কেননা 2025-এ এখন নতুন এলাকা অনেক হচ্ছে। তো নতুন এলাকাতে যেই সব বাড়িগুলো হচ্ছে, তারা নতুন বাড়িতে অনেক কাজ হয়, আপনারা সবাই জানেন। তো অবশ্যই আপনারা দেখে শুনে আর কিছুদিন পরে আসবেন। তো আজকের ইনফরমেশান আপনাদেরকে এইটুকুই দিলাম, পরে আবার দেব। তো চলেন আমি পরের ডিউটি কোথায় যাই আপনাদেরকে সাথে নিয়ে যাব। কিরণমালা আর কফিলের বড় ঘোড়া। এখন যাচ্ছি আমি ন্যাকড়া হাতে করে পরিষ্কার করতে। ওইখানে দাঁড় করানো আছে, আপনাদেরকে আমি দেখাই। পার্কিংয়ে দাঁড় করানো আছে। এখন আমি একদম সুন্দর করে এটা দিয়ে পরিষ্কার করে দেব। গাড়ির মধ্যে কি গরম! মিনিট হলো আমার এখানে আসা, এতে পুরো ঘাম চুয়ে গেল।
সারাদিন কোনো ডিউটি হয়নি, রাতের বেলায় এখন ডিউটিতে এসেছি। ম্যাডাম গেছে মলে, কখন আসবে তার নাই ঠিক। আপনাদেরকে আমি মলের মানে সাইডটা দেখাচ্ছি, কত ছোট ছোট দোকান আছে। তো কি বলবো বন্ধুরা, হাউস ড্রাইভারের এইরকমই সারাদিন। দেখো সকালে যা একটু কাজ করেছি করে নিয়েছি, তারপরে বসে থেকেছি, বসে থেকেছি, শুয়ে থেকেছি, শুয়ে থেকেছি, বসে থেকেছি, আবার বিকালবেলায় ফুলের গাছগুলো নিয়ে পানি দিয়েছি। এখন এসছি ম্যাডামকে নিয়ে রাত্রেবেলায়। হাত মুখটাও ধুতে পারিনি, দেখো হাত মুখের কি অবস্থা। তো কি বলবো, এত তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করে চলে এসছি। এখন ম্যাডাম গেছে মলটার নিচে, তো আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ম্যাডাম কোন মলে গেছে, আর আশেপাশটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। সো ফাইনালি বন্ধুরা, ম্যাডামকে এক লোকেশন থেকে আর এক অন্য জায়গায় নিয়ে আসলাম। তো এইখানে এবার কতক্ষণ লাগবে উপরওয়ালাই জানে। এখন বাজে 9টা। কি বলবো বন্ধুরা, দিমাগ খারাপ। সেই সন্ধ্যার সময় এসছি, 3 ঘন্টা। এখন আমি কখন গিয়ে রান্না করব, কখন খাবো? তো হাউস ড্রাইভারের এই রকম প্রবলেমগুলো প্রায়শই হতেই থাকে। সো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন এবং লাইক করবেন, সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখনকার মতো বাই বাই।